হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু এস এম স্টুডিউট ইউটিউব চ্যানেল তো আজি আমি পড়িম তোমালোকৰ ক্লাস সিক্সর সমাজ ভিস্রার তোমালোকৰ পার্ট নাম্বার তোমালোকৰ চৈধ চ্যাপ্টার নাম্বার ফোরটিন স্থানীয় শাসন ব্যবস্থা ঠিক আছে এই চ্যাপ্টারটা মই তোমালোকক আজ এই ভিডিওত ভালদরে আলোচনা করে দিম ঠিক আছে তোমালোকৰ এই চ্যাপ্টারখানে থাক অনুশীলনী কোশ্চেন আছে অনুশীলনী ওয়ান ইয়ার থ্রি আছে আলোচনা করে দিম তোম তোমালোকক অনুশীলনী ওয়ান অনুশীলনী টু এইটু তোমালোকৰ অনুশীলনী টু হয় তারপর তোমল অনুশীলনী থ্রি আছে ইয়াতে টু আর অনুশীলনী তোমল ফোর আছে অনুশীলনী তোমাদের ফোর আছে এইখানে এই ঠিক আছে তো তোমাদের সমাজ বিচিত্র এই কিতাব তোমার পাঠ্যভুটি ঠিক আছে মানে তোমাদের দেখ তোমল পাঠ্যপুথি তো পাঠ্যপুটিত থাকা তোমল যিটো চ্যাপ্টার আছে চ্যাপ্টার নাম্বার ফোরটিন স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা এইটা আলোচনা করা দিম আর তোমল কর্মবুদ্ধি চৌদ্দ নম্বর যেটা চ্যাপ্টার আছে এইটু তোমালোকৰ কর্মপতি কিতাব এই তোমার পাঠ্যপুথি ঠিক আছে এইটু কর্মপতি তো কর্মপতি তোমালোকৰ যে ফোরটিন নাম্বার চ্যাপ্টার আছে এইটু তোমালোকৰ কর্মপতি স্থানীয় শাসন ব্যবস্থা ঠিক আছে তোমার এটি হচ্ছে প্রথম ভাগ এটি হচ্ছে দ্বিতীয় ভাগ কর্ম এটি হচ্ছে তোমার পাঠ্যপুথি এইটি হচ্ছে কর্মপতি ঠিক আছে এই দুইটা কিতাবের থাকা তোমার চ্যাপ্টার নাম্বার ফোরটিন স্থানীয় স্বায়ত্যশাসন ব্যবস্থা সকল খেয়ে কোশ্চেন তোমাল ভাল ভালদৰে এই ভিডিঅ'টোত আলোচনা কৰি দিম ঠিক আছে তো তোমালোকে যদি এতিয়ালৈকে চেনেলটো ছাবসক্ৰাইব কৰি লোৱা আৰু ভিডিঅ'টিত এটি লাইক কৰি দিবা ঠিক আছে ত' প্ৰথমে মই কৰ্মপুথিৰ যি আমাৰ অনুশীলনী ওৱান কুৱেশ্যন আছে মই তোমালোকক দেখুৱাই দিছোঁ এইটো হৈছে আমাৰ কৰ্মপুথি ঠিক আছে অনুশীলন ওৱানত কি কুৱেশ্যন দিছে তোমালোকে কিতাপখন বাইড কৰি লোৱা পেজ নম্বৰ এশ তেৰ ঠিক আছে তোমালোকক ইয়াত কৈছে প্ৰথমত যে তোমালোক প্ৰশ্নবোৰৰ উত্তৰ দিয়া ঠিক আছে কৰ্ম কুৱেশ্যন কি কৈছে তোমালোকক যে ভাৰতৰ শাসন ব্যৱস্থা কেইটা স্থানত ভগাব পাৰি মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশন তোমাদের ইয়াতে উত্তর হবো তিনটা স্টারত মই তোমাদের এই কোয়েশনবাড়ের উত্তর পিডি আকারও আলোচনা করে দিম তোমাদেরকে জাস্ট এই দেখা ঠিক আছে তিনি তিনটা স্টারত ভোগবরি ঠিক আছে খ নম্বর কোশ্চেন কি কৈছে যে স্থানীয় শাসন মানে কি ইয়ার উত্তর তোমাদের কিতাবতে আমি দেখুৱাই দিছো স্থানীয় স্বায়ত্ত শাসন মানে হয়েছে ইয়াতে আছে তোমালে পেজ নাম্বার 112 বারো বাহির ইয়াতে দিছে যে স্থানীয় স্বায়ত্ত শাসন ঠিক আছে লোকেল সেলফ গভর্নমেন্ট ঠিক আছে ইয়াতে দিয়েছে স্থানীয় শাসন ব্যবস্থা বলে কোয়া হয় তোমালকে ইয়ারপরা লিখিবা যে প্রতি অঞ্চলভিত্তিক কিছু নিজে নিজের সমস্যা থাকে এইবার স্থানীয়ভাবে সমাধান বিশেষ ধৰণৰ ব্যবস্থা শাসন ব্যবস্থা থাকে তাকে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা বলে কোয়া হয় ঠিক আছে তারপর আমার গণমার কোশ্চেন কি দিছে ইয়াতে আমি চাতে আছে এইটু আমার গণমার কোশ্চেন যে স্থানীয় স্বায়ত্বশাসনের প্রয়োজনীয়তা কি উল্লেখ করা এই কোয়েশনটার উত্তর তোমালোকৰ ওপৰতে আছে তোমালোকে উপর দেখিবা ইয়াতে দি আছে যে কি আছে যে স্থানীয় স্বায়ত্ত শাসন কিয় প্রয়োজন ঠিক আছে তোমালোকে চাৰিটা ইয়াতে দি আছে তোমালোকে দুটা লিখিবা এটু লিখিবা যে কেন্দ্রীয় কেন্দ্ৰীয় চৰকাৰৰ কামৰ বোজা লাঘৱ কৰিবলৈ এটা আৰু এটা তোমালোকে লিখিবা এইটো যে জনসাধাৰণৰ প্ৰশাসনীয় জ্ঞান আৰু কৌশল বৃদ্ধি কৰিবলৈ তোমালোকে তিনিটা পঢ়ি লব ঠিক আছে না লাগা তিনিটা পঢ়ি যাবা শেষটো পঢ়ি যাবা কৈছে যে সরকার আৰু প্ৰশাসনত জনসাধাৰণৰ অংশগ্ৰহণ নিশ্চিত কৰিব ঠিক আছে তোমালক এই কোশনব পিডিএ আকারে আলোচনা করে দিম ঠিক আছে তোমালে এতিয়া অনুশীলনী টু তো দেখা অনুশীলনী টুত কি দিছে দিচ্ছে তোমাল ইয়াতে দিয়ে আছে যে তলৰ প্রশ্নবর উত্তর দিয়া প্রথম কোশ্চেন কি কৈছে যে স্থানীয় সরকার বলে কাক অভিহিত করা হয় ঠিক আছে অনুশীলনী টুর কোশ্চিনটা আমি আকিম তোমালক ক নম্বর কোশন কি স্থানীয় সরকার বলে কাক অভিহিত করা হয় ঠিক আছে উত্তর আছে যে স্থানীয় সরকার বলিলে বুঝায় এলেকাত গঠিত জনতাৰ দ্বাৰাই নিৰ্বাচিত চৰকাৰ যি স্থানীয় সমস্যাৰ সমাধান কৰে ঠিক আছে তাৰপিছত আমাক খ নম্বৰ কুৱেশ্যন দিছে যে গাঁও পঞ্চায়ত এলেকাক কেইটা ভাগত ভাগ কৰা হয় ঠিক আছে উত্তৰ দি আছে যে গাঁও পঞ্চায়ত এলেকাক তিনিটা ভাগত ভাগ কৰা হয় প্ৰথমটো হৈছে আমাৰ গাঁওসভা দ্বিতীয়টো হৈছে গাঁও পঞ্চায়ত তৃতীয়টো হৈছে আঞ্চলিক পঞ্চায়ত ঠিক আছে তাৰপিছত আমাক ঘ নম্বৰ কুৱেশ্যন দিছে ইয়াতে যে গাঁও পঞ্চায়তৰ দুটা কাৰ্য উল্লেখ কৰা আমাৰ উত্তৰটো দিয়া হৈছে পানী যোগান এটা আৰু এটা হৈছে প্রাথমিক বিদ্যা প্রাথমিক বিদ্যালয় স্থাপন ঠিক আছে ইয়ার পিছত আমাক ঘ নম্বর কোশ্চেন দিছে যে গাঁও সভার বিশেষ চমুকৈ লিখা চমুকৈ লিখে বলে কিন্তু টু মার্কসর ই আছে যে গাঁওসভা হয়েছে সভা হয়েছে ইয়াতে দিয়েছে উত্তর তোমালক যে সভা হয়েছে গাঁও পঞ্চায়েত অন্তর্গত বা গাঁও পঞ্চায়েতর অন্তর্গত সকল ভোটারর সমষ্টি ই গাঁও পঞ্চায়েতের ওপৰত নিরীক্ষণ রাখে আৰু সিদ্ধান্ত লবলৈ সহায় করে ঠিক আছে তারপর আমাক উম নাম্বার কোশ্চেন দিছে যে আঞ্চলিক পঞ্চায়েত কেনদ্বারা গঠন করা হয় উত্তর দিয়ে আছে যে আঞ্চলিক পঞ্চায়েত গঠন করা হয় একাধিক গাঁও পঞ্চায়েত নির্বাচিত সকল দ্বারা ঠিক আছে তারপর আমাক ছ নম্বর কোশ্চেন দিয়েছে যে ভারতের কোন রাজ্যর কোন জেলা কোন প্রথমবার গাঁ পঞ্চায়েত গঠন করা হয়েছিল মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন ইয়াত উত্তর দিয়া আছে চন্টু দিয়ে আছে তোমাল যেহেতু যে কোন জিলাত আর কোন রাজ্যত তোমালকে চন্টু মন রাখিবা 1959 উনষাটি সনত বা উনিশশো উনষাটি চনের দু অক্টোবর দুই অক্টোবরের তারিখে ভারতের রাজস্থান রাজ্যর নাওগড় প্ৰথমবাৰৰ বাবে গাঁও পঞ্চায়েত গঠন করা হয় মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশেন রাজস্থান রাজ্য জিলাখন নাম কি নাওগড় জেলা ঠিক আছে তারপর আমার তিন নম্বর অনুশীলন দিছে তোমালকে কিতাবত পেজ নাম্বার উলিয়াই লওয়া প্রথমটু কোশ্চেন কৈছে কোথায় অকম মুঠ কেইখন জেলা পরিষদ আছে তোমাল ইয়াতে উত্তর দিয়ে আছে পঁচিশ পঁচিশ নহয় তোমালে এই পঁচিশ বাদ ছাব্বিশ করে লবা ঠিক আছে মুঠ ছাব্বিশ জিলা পরিষদ আছে ঠিক আছে তারপর তোমাল্বর কোশন দিছে যে গাঁ অঞ্চল স্থানীয় স্বায়ত্ত শাসনের আয়র উৎসম কি কী ই উত্তর আছে ভূমিকর পানির বিল বা কারেট বিল বজার খাজনা আর সরকার অনুদান ঠিক আছে তারপর তোমাল গ নম্বর কোয়েশন দিছে এতে যে জিলা পৰিষদ এখনৰ কার্যকাল কিমান জিলা পরিষদ এমএলএ আর এম পি এলকর কার্যকাল হয়েছে আমার পাঁচ বছর ঠিক আছে অকল ৰাজ্যসভাৰ সাংসদ অর্থাৎ এমপি সকল ছয় বছর ঠিক আছে তারপর আমার ঘর নম্বর কোয়েশন দিছে এটা যে নগর অঞ্চলত কি কি শাসন ব্যবস্থা দেখা যায় প্রথমটা হয়েছে পৌরসভা মিউনিসিপালিটি দ্বিতীয়টো হয়েছে আমার মহানগর নিগম মিউনিসিপাল কর্পোরেশন আৰু তৃতীয়টো হয়েছে আমার বিজ্ঞাপিত এলাকা পরিষদ নোটিফাইড এরিয়া কাউন্সিল ঠিক আছে তারপর আমার উম নাম্বার কোশন দিছে যে ওয়ার্ড বুলিলে কি বুঝা ঠিক আছে মস্ট ইম্পর্টেন্ট কোশন হয় এই ৱাৰ্ড বুলিলে কি বুজা ইয়াৰ উত্তৰ দি আছে তোমালোকক বি এ আৰ ডি এ বুলিলে বুজা যায় যে ইয়াৰ ফুল ফৰ্মটো তোমাক ইয়াত দি আছে ব্যুৰো অৱ এপ্লাইড ৰুৰেল ডেভেলপমেণ্ট যি পঞ্চায়ত আৰু গ্ৰাম্য উন্নয়ন বিভাগৰ অধীনস্থ সংস্থা ঠিক আছে তাৰপিছত আমাক দুই নম্বৰ কুৱেশ্যন দিছে ইয়াতে যে কোনো এটা অঞ্চলৰ বা কোনো এটা অঞ্চল নগৰ হিচাপে পৰিগণিত হ'বলৈ কি কি বৈশিষ্ট্য থকাটো দৰকাৰ ইয়াত উত্তৰ দি আছে যে কমেও পাঁচ হাজার জনসংখ্যা থাকি লাগবে প্রতি হেক্টর জন লোক থাকব সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক অকৃষি কামত নিয়োজিত লাগিব ঠিক আছে এইভাবে তোমাদের উত্তর তিন নম্বর কোয়েশন দিছে যে নগর অঞ্চলৰ স্থানীয় শাসন ব্যবস্থার স্তর কেটার গঠন গঠন প্রণালী বর্ণনা করা উত্তর দিয়ে আছে তোমাদের পৌরসভা ইজি পৌরসভা ইজুকাল টু সরু শহর মহানগর নিগম ইজুকাল টু ডাঙ্গিফাইড এরিয়া কাউন্সিল ইজ ইজুকাল টু উন্নয়নশীল নগর এলাকা ঠিক আছে তারপর তোমার এই নোটিফাইড এরিয়া কাউন্সিল এসএমএস হবা তোমাল বিজ্ঞাপিত এলাকা পরিষদ ঠিক আছে বিজ্ঞাপিত এলাকা পরিষদ ইজুকাল টু উন্নয়নশীল নগর এলাকা ঠিক আছে চাৰি নম্বর কোয়েশন দিয়েছে ইয়াত আমার যে নগর অঞ্চলের স্থানীয় ব্যৱস্থাৰ কাম কাজ উল্লেখ করা উত্তর আছে পানি যোগান ধরা কাজ এটা প্রথমটা হয়েছে তোমালোকৰ পানি যোগান দ্বিতীয়টা হচ্ছে পয় প্রণালী তৃতীয়টা হচ্ছে রাস্তা আলো শিক্ষা স্বাস্থ্য আর বজার পরিচালনা ঠিক আছে এবাৰ চাই লোৱা স্বাস্থ্য শিক্ষা বজাৰ পরিচালনা ইয়ার পিছত তোমালোকক অনুশীলন ফোর কি কোয়েশন দিয়েছিল আমি চাম যে ভাৰতৰ সংবিধানৰ কোনটো অনুসূচীত কিমান নম্বৰ অনুচ্ছেদৰ আধাৰত স্বায়ত্যশাসিত জিলা পৰিষদ গঠন হৈছিল হয়েছিল ইম্পৰ্টেণ্ট ইম্পর্টেন্ট উত্তৰ দি আছে যে জ্যেষ্ঠ অনুসূচী আৰু অনুচ্ছেদ টু ফৰ্টি ফৰ টু ফৰ্টি ফৰৰ অধীনত গঠন কৰা হৈছিল এইখিন লিখিলে হৈ গ'ল ঠিক আছে তারপর তোমালোকক দুই নম্বৰ কোয়েশন হৈছে যে বিটিআর টি বিটিআর সম্পূৰ্ণ ৰূপটো কি বড়োলেন্ড টেরিটর রিজন ঠিক আছে তারপর তোমাদের তিন নম্বর কোশ্চেন যে অসমত মুঠ কি স্বায়ত্তশাসিত পরিষদ আছে মুঠ ছায়ত্তশাসিত পরিষদ আছে তোমাল উদাহরণ পারে প্রথমে তোমালোকে উদাহরণ দিবা বড়ো বড়ো স্বায়ত্তশাসিত অঞ্চল তারপর মিচিং আছে গাড়ো আছে এনেকা ছয়খন খন স্বায়ত্তশাসিত পরিষদ আছে ঠিক আছে চার নম্বর দিছে যে যের কোন কেইখন জেলাত পঞ্চায়েত ব্যবস্থা নাই ইয়াত কোশ্চেন উত্তর দিয়ে আছে যে ডিমা হাজার আর কার্বি আংলং জেলার পঞ্চায়েত ব্যবস্থা নেই ঠিক আছে আমার পাঠবিত কোশ্চেন আলোচনা হয়ে গেল এটা মানে তোমালে এডিশনাল কেটামান কোশ্চেন আলোচনা করা দিম ঠিক আছে এডিশনাল কোশ্চেন নেইবার তোমল পাঠের ভিতরে কোশ্চেন এইবার তোমালোকৰ প্রথম কোশ্চেন কৃষি যে গাঁওসভা আর গাঁও পঞ্চায়েতের মাজত কি পার্থক্য আছে উত্তর দিয়েছে গাঁওসভা সকল ভোটারা গঠন করা হবো আর গাঁও গাঁ পঞ্চায়েত নির্বাচিত সকলের দ্বারাই গঠন করা কার্যবাহী সংস্থা ঠিক আছে দুই নম্বর কোয়েশন দিয়েছে যে আঞ্চলিক পঞ্চায়েতের মূল দায়িত্ব কি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন উন্নয়নমূলক আসনিক বাস্তবায়ন শিক্ষা স্বাস্থ্য উন্নয়ন পানি যোগান রাস্তা নির্মাণ আদি ঠিক আছে তিন নম্বর কোশ্চেন দিয়েছে তোমাদের নগর নিগমের নেতৃত্ব কোন থাকে। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন মেয়র প্রথমত থাকে তারপর কমিশনার থাকে ঠিক আছে যে নগর নিগম নগর নিগমর নেতৃত্ব মেয়র আর কমিশনার থাকে ঠিক আছে চার নম্বর কোশ্চেন দিচ্ছে তোমাদের সাহিত্য শাসিত পরিষদ উদ্দেশ্য কি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আদিবাসী বা সংখ্যালঘু জনগোষ্ঠীর সাংস্কৃতিক শৈক্ষিক আর রাজনৈতিক আর রাজনৈতিক বাবে বিশেষ শাসন ব্যবস্থা পাঁচ নম্বর কোশ্চেন দিয়েছে তোমাদের এইটু এডিশন কোশ্চেন শেষর কোশ্চেন যে পঞ্চায়তী রাজ ব্যবস্থার মূল উদ্দেশ্য কি উত্তর আছে যে স্থানীয় জনতার হাতত শাসনের অধিকার দিব পিছত দিছে তোমালোকক অংশ অংশগ্রহণমূলক শাসন গড়ি তুলব আর গাওয়ার উন্নয়ন আর গাওয়ার উন্নয়ন ত্বরান্বিত করব ঠিক আছে তো এতিয়া মানে তোমালোকক কর্মপর্তির যার কোশ্চেন আছে এইবার আলোচনা করে দিন ঠিক আছে তো তোমালে কর্মপর্তির যখন কিতাব আছে তার তোমালে পেজ নম্বর ফিফটি ফাইভ বাহির গড়ি দেবা ঠিক আছে তো তোমালোকৰ প্রথম কোশ্চেন কৈছে কি কৈছে প্রথমত যে তলৰ প্রশ্নপতর শুদ্ধ উত্তৰটো বাঁচি কাশার চিন পূৰ কৰা করা ঠিক আছে ইয়া আমার প্রথমটা কোয়েশন কিন্তু পঞ্চায়েতের আমাক প্ৰথম আমার প্রথম যে কঞ্চাতর সভাপতিজনক কোনে নির্বাচিত করে ইয়াত আমার অপশন দিয়ে আছে চারিটা পঞ্চায়েতের সদস্যসে দুই নম্বর দিছে স্থানীয় বিধেয়কগে তিন দিছে গাওয়ার রাইজে আর চারি দিছে তোমালক গাঁওয়ার ভোটদাতা সকলে এই তোমালোকৰ প্ৰথমটো হৈছে হয়েছে পঞ্চায়েতের সদস্যস ঠিক আছে প্রথমটই হব ক নম্বর কোশ্চেন উত্তর হবো প্রথম ঠিক আছে পঞ্চায়েতের সকলে ঠিক আছে খ নম্বর কোশ্চেন দিছে তোমালোকক যে তলর কোনটো কারণে তুমি পঞ্চায়েতের সভাপতির কাষলৈ যাবা তোমালোকৰ খিরৌতী গাইজনী হেডালে দুই নম্বর দিছে দরিদ্র সীমারেখার তলর বিপিএল মানুষ বিপিএল মানুষের উন্নয়ন বিচারি তিন নম্বর দিছে তোমার বিদ্যালয় যা পট মেরামতির চারি যে অসমৰ বাহিৰৰ পৰ্যটনস্থলী চাবলৈ যোৱাৰ কাৰণে ধন বিচাৰি ত' তোমালোকৰ ইয়াত উত্তৰ হ'ব যে তোমাৰ বিদ্যালয়লৈ যোৱা পথটো মেৰামতিৰ বাবে ইয়াতে তোমালোকৰ শুদ্ধ উত্তৰ হৈছে তিনি নম্বৰটো অপশ্যন নম্বৰ যে তোমাৰ বিদ্যালয়লৈ যোৱা পদটো মেৰামতিৰ বাবে ঠিক আছে দেখুৱাই দিছোঁ তোমালোকৰ উত্তৰটো এইটো ঘ নম্বৰ কুৱেশ্যন দিছে যে তলৰ কোনটো গাঁও পঞ্চায়তৰ দৰকাৰী অংক মষ্ট ইম্পৰ্টেণ্ট কুৱেশ্যন উত্তৰ হৈছে তোমালোকৰ সভাপতি ঠিক আছে ঘ নম্বৰ কুৱেশ্যন দিছে যে গাঁও সভাত তলত উল্লেখ করা কোন কথা আলোচিত হয় ইয়াত তোমালোকৰ উত্তর হচ্ছে প্ৰথমটো গাওয়ার উন্নয়নের কথা ঠিক আছে এটু তোমার শুদ্ধ উত্তর উম নাম্বার কোয়েশন দিয়েছে যে আঞ্চলিক পঞ্চায়েত বা আঞ্চলিক পঞ্চায়েত এখন কার্ড দ্বারাই গঠিত হয় মোস্ট ইম্পর্টেন্ট উত্তৰ উত্তর তোমালোকৰ তৃতীয়টো যে পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হয়ে অহা আৰু স্থানীয় স্থানীয় বিধায়ক আর সাংসদ সকলের দ্বারা ঠিক আছে তারপর তোমাদের দুই নম্বর কোশন কৰিছে যে পাহাৰীয়া অঞ্চলের স্থানীয় স্বায়ত্তশাসিত পরিষদ দুখনৰ নাম তলত বাকস দুটাত লিখা একটা হয়েছে আমার কার্বি স্বায়িত্বশাসিত একটা হয়েছে ডিমাহাসর স্বায়িত্বশাসিত ঠিক আছে উত্তরটা তোমালোকে চাই দাও তিন নম্বর কোশ্চেন তে আমার তিন নম্বর কোয়েশন কছিস যে তলৰ নগরপাড়ার কোন খন পৌরসভা আর কোন খৌর নিগম তো মানে তোমাদেরকে দেখ উত্তরটা তোমাদেরকে কোথাও ডিব্রুগ হচ্ছে পৌরসভা গুয়াহাটি পৌর নিগম যোহাট পৌরসভা দিল্লি পৌর নিগম কলিকতা পৌর নিগম তারপর আমার গোলাঘাট দিছে পৌরসভা নলবারী পৌরসভা গোয়ালপারা দিছে পৌরসভা বঙ্গগাঁও পৌরসভা ওই দেখ তোমালকে চাইল চারি নম্বর কোয়েশন আমাক কি কে যে তল দেওয়া অসম মানুষের দ্বারা বিটিআর অঞ্চলটো চিহ্নিত করা এইটু আমার বিটি আর ঠিক আছে কোকড়াধার তোমালকে চিনব পারলে বিটিআর চিহ্নিত কৰিব পাৰিবা কাৰণ বিটিআর রাজধানী হয়েছে কোকরাাজার নগর ঠিক আছে পাঁচ নম্বর দি আছে যে ক অংশ লগত খ অংশ মিলওয়া সভাপতি আছে পৌর নিগম দিয়েছে আছে বিটিআর দিয়ে আছে মেয়র দিয়ে আছে ঠিক আছে তো মই তোমালক মিলাই দিছ সভাপতি হয়েছে গাঁও পঞ্চায়েত পৌর নিগম ডাঙৰ নগৰ সাহিত্য শাসন বিটিআর আর স্বায়ত্যশাসিত জেলা পরিষদ আর মেয়র হয়েছে পৌর নিগমের মুরব্বী ছ নম্বর কোশ্চেন দিয়ে আছে তোমালক তলর শব্দ জালিকাখনের পৰা স্থানীয় সাহিত্য সাহিত্য শাসনের লগত জড়িত অনুষ্ঠান পদবী গোট আদি বুঝা শব্দবার বাঁচি উলিয়াই লিখা মানে তোমাল শব্দ বাঁচি উলিয়াই ডাইরেক্ট দিয়ে দিছ তোমালোকক গাঁও সভা ইয়াতে কিতাবতে আছে দ্বিতীয় কাউন্সিল তৃতীয় পৌরসভা তারপর পঞ্চায়েত মেয়র সভাপতি ওয়ার্ড আর মুখ্য কার্যবাহী ঠিক আছে কোয়েশন নম্বর সেভেন তোমালোকক দি আছে যে গসডালের খালি থকা পাঠবার উপযুক্ত শব্দ বহুয়া তোমালে কোয়েশনটু কিতাবত চাইলে গছ উত্তৰটো উত্তর ডাইরেক্ট দিছোঁ উত্তর তো দি দিয়ে আসা ইয়াৰ ইয়ারপাড়া লিখে লবা ঠিক আছে আট নম্বর কোশন দিছে যে পদবীর নাম লিখো আহ শিক্ষকৰ সহায়ত উত্তর করবা তোমাল এতে উদাহরণস্বরূপে দিয়ে আছে পঞ্চায়েত সভাপতি মানে তোমাল উত্তর উত্তর বাকি উত্তর কেটে দেখছো ঠিক আছে ইয়াতে আঞ্চলিক পঞ্চায়েত হব তোমাল উপসভাপতি জেলা পরিষদ সভাপতি হব নগর সমিতি সভাপতি হব পৌরসভা মেয়র পৌর নিগম মেয়র আর সাহিত্যশাসিত জেলা পরিষদ হবা মুখ্য কার্যবাহী সদস্য ঠিক আছে তো ভিডিও আমার ইয়ে ভিডিও ভাল লাগিলে চেনেলটো সাবস্ক্রাইব করব আৰু ভিডিঅ'টো এটি লাইক কৰি দিব ঠিক আছে বাই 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 টেক কেয়াৰ